Oh my God, oh my God, আমি এখন ভাইরাল।
আতঙ্কের আরেক নাম রাসেল'স ভাইপার। এই ভয়ঙ্কর সাপের জন্য এখন ফেসবুকে ঢুকেই যাচ্ছে না। না মানে বন জঙ্গলের চেয়ে এখন ফেসবুক আর টিকটকে বেশি দেখা যায় রাসেল ভাইপারকে।
রাস্তাঘাটে বেরোইলে সবাই মারে সিগন্যাল।
ভাগ্যিস রাসেল'স ভাইপার সে টিকটক ইউজ করে না। না সে যে পরিমাণে ভাইরাল হয়েছে, যদি সে টিকটক ইউজ করতো এতদিন সে টিকটক অ্যাকাউন্ট করে কাপল ব্লগ শুরু করে দিত। না মানে সে যে প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে, মানুষ যেভাবে তাকে নিয়ে টল করতেছে, আমার মন চায় আমি তার সাথে একটা সেলফি তুলি, আমিও ফেসবুকে আর টিকটকে ছাড়িয়ে দিই, আমি প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে যাবো। এই বর্তমানে বাংলাদেশের ভাইরাল হওয়ার নিজের টেকনিক হইল রাসেল'স ভাইপার। না মানে রাসেল'স ভাইপার যেখানে বন জঙ্গলে থাকার কথা ওইখানে রাসেল'স ভাইপার নাই। আমি এখন নিরাপদে আছি, কিন্তু আতঙ্ক ফেসবুক আর টিকটকে রাসেল'স ভাইপারের আতঙ্ক বেশি, এই জন্য আমি ফেসবুক আর টিকটকে এখন ঢুকি না। বাইরে ভাই, বাঙালি যেভাবে রাসেল'স ভাইপারকে নিয়ে টল করতেছে, হাসি তামাশা করতেছে, রাসেল'স ভাইপার নিজের ইচ্ছায় বাংলাদেশ থেকে চলে যাবে। সে মনে মনে বলবো কোন দেশে আইসা পড়লাম, এখানে তো আমার একটু শান্তি নেই, আমার নিয়ে যে হাসাহাসি টল করতেছে ওই দেশে আমি আর থাকবো না। সে মান সম্মানের বয়সে নিজে নিজেই চলে যাবে। তার মাধ্যমে আবার ঘোষণা দিল যদি একটা রাসেল'স ভাইপার মারতে পারে অর্ধশতক টাকা নাকি পুরস্কার। বিশ্বাস করুন, এটা রাসেল ভাইপার যদি জানে কানে যায়, সে অটোমেটিক বাংলাদেশ থেকে চলে যাবেন। মানে রাসেল'স ভাইপার বাংলাদেশ থেকে চলে যাবে। আমি 50,000 টাকা পুরস্কার পাওয়ার জন্য জঙ্গল আইছিলাম, একটা রাসেল'স ভাইপার ধরমু আর 50,000 টাকা পুরস্কার পাইব। যদি চারটা মারতে পারি তাহলে 2 লক্ষ টাকা একটা 4B bike নিয়ে ঘুরমু। কিন্তু বিশ্বাস করেন ভাই, এই বন জঙ্গলে একটা সাপর দেখা পাইলাম না। কিন্তু ফেসবুক আর টিকটকে ঢুকলে খেলে রাসেল ভাইপার, রাসেল ভাইপার, মানে বাঙালি রাসেল ভাইপারকে নিয়ে এখন ভাইরাল হওয়ার টেকনিক পাই গেছে। রাসেল ভাইপারকে নিয়ে সে ভাইরাল হয়ে গেছে, মানে তারা এখন টিকটক আর ফেসবুকে আতঙ্ক ছড়াই দিতেছে।
সে যাতে দূরে সরে যায়, এইভাবেই কিন্তু অ্যাটাক।
ঘুম থেকে ওঠার পর কেমন লাগে জানো দুনিয়াতে আমার কেন? তারপর গিয়ে আমি গান লিখতে বসি, গান রেকর্ড করে আমি হেডফোন নিয়ে আমি অনেক মজা করি, অনেক মজা করি, অনেক মজা।
হায় রে বাঙালি, বাঙালি এখন সাপকে নিয়ে হাসি তামাশা টল করে। রাসেল'স ভাইপার, তোর যদি লজ্জা শরম থাকে তুই আর কোনোদিন বাংলাদেশে আসবি না। রাসেল'স ভাইপারের তেল মালিশ করলে বিশেষ অঙ্গ শক্তিশালী হয়, মোটা তাজা হয়। এই গুজবটা ছড়িয়ে দেন সবার মাঝে, দেখবেন দুই একদিনে বাংলাদেশ থেকে রাসেল'স ভাইপার গায়েব হয়ে যাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
রাসেল ভাইপার যতটা না বন জঙ্গলে আছে, তার চেয়ে অনেক বেশি দেখা যাচ্ছে এখন ফেসবুকে। সবার মাঝে আতঙ্ক বিরাজ করছে। এটা নিয়ে খুব বেশি আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ এই সাপ বাংলাদেশে নতুন না, এই সাপ বহু আগে থেকেই বাংলাদেশে আছে। হয়তো কিছু সিজনে এর বংশবিস্তার একটু বেশি হয়। আমার পরামর্শ থাকবে, আপনারা যারা গ্রামে বা বন জঙ্গলে কাজ করেন তারা একটু সাবধান থাকবেন।
যদি কারো পায়ে বা হাতে কামড় দেয় তাহলে তার একটু উপরে হালকা করে বাদ দিতে হবে, যাতে রক্ত চলাচল একদম বন্ধ হয়ে না যায়। তারপর খুব দ্রুত নিকটস্থ সরকারি হাসপাতাল অথবা মেডিকেল কলেজে চলে যাবেন। এর যে অ্যান্টিভেনম, এটা কিন্তু নতুন কোনো আবিষ্কার নয়, অনেক আগে থেকেই এর অ্যান্টিভেনম বাংলাদেশে বিভিন্ন হাসপাতালে অ্যাভেলেবল আছে। এর চিকিৎসায় ইনশাআল্লাহ পেশেন্ট সঠিক সময়ে হসপিটালে যেতে পারলে খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। Thank you.
Russell's ভাইপারকে দেখে আতঙ্কিত না হয়ে সচেতন থাকুন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
নিজে বাঁচুন, অন্যকে বাঁচান। জনস্বার্থে ভিডিওটা শেয়ার করে দেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।